মহিলারা এমন পাঁচটা সাজসজ্জা আছে, সেই পাঁচটা সাজসজ্জা যদি গ্রহণ করে, ওই মহিলা মরে যাওয়ার সাথে সাথেই ফেরেশতারা পায়ে ধরে উল্টা করে টেনে জাহান্নামের মধ্যে ফেলে দিবে। পাঁচটা ভুল সাজসজ্জা যদি গ্রহণ করে, এক নাম্বার হলো যেই মহিলারা তাদের শরীরকে ক্ষত বিক্ষত করে নিজের শরীরের মধ্যে টেটু আঁকিয়ে নেয়। আছে না? কয়েকদিন আগে আমরা দেখেছিলাম বাংলাদেশের এক যুবক, ওর পায়ের চামড়ার তলা থেকে নিয়ে মাথা পর্যন্ত সমস্ত শরীর টেটুয়ে ভরপুর করে দিয়েছে। পরিসমাপ্তিতে সে আল্লাহর কাছে তওবা করে ফিরেও এসেছে। টেটু করার পরে যদি কেউ তওবা করে ফিরে আসে তার গুনাহ মাফ আছে, আর টেটু করা অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে তাহলে তাকে জাহান্নামে যেতে হবে। মহিলারা পাঁচটা ভুল সাজসজ্জার কারণে জাহান্নামে যাবে। এক নাম্বার, সেই সমস্ত মহিলারা জাহান্নামে যাবে। মা, অন্তরের কানটা একটু খুলে শোনো, যারা তাদের শরীরের চামড়াকে ছিদ্র ছিদ্র করে টেটু আঁকায় নেয়। আর দুই নাম্বার হলো এই শরীরের চামড়াগুলোকে ছিঁড়ে ছিঁড়ে দেওয়ার জন্য যারা টেটু আঁকানোর কাজ করে। হাদিস বুখারী 5604 নম্বর হাদিস। যারা টেটু শরীরের মধ্যে আঁকায়, যারা শরীরের মধ্যে টেটু আঁকিয়ে দেয়। তিন নাম্বার ভুল আরেকটা কাজ হলো যারা তাদের ভ্রুকে উৎপাটন করে। আল্লাহ বানাই দিছে ভ্রু, কি বলেন? এই সুন্দর ভ্রু বানাইছে কে? মেয়েদের ভ্রু, মেয়েদের চেহারা এমনিতেই সুন্দর। আল্লাহ কোরআনুল কারিমে পুরুষদেরকে বলেছেন, তোমরা লজ্জাস্থান হেফাজত করো, পর্দা করো। তোমরা লজ্জাস্থান হেফাজত করো, পর্দা করো। মেয়েদের ক্ষেত্রে আল্লাহ বাড়িয়ে বলেছেন, মেয়েদের ক্ষেত্রে আল্লাহ বলেছেন, তোমরা লজ্জাস্থান হেফাজত করো, পর্দা করো। আল্লাহ যেই সৌন্দর্য দিয়েছে সেই সৌন্দর্য রক্ষা করো। আল্লাহ যেহেতু কোরআনে বলেছেন মেয়েরা সুন্দর, তার মানে অটোমেটিকলি মেয়েদের চেহারা পুরুষদের থেকে হাজার কোটি গুণ বেশি সুন্দর। পাঁচটা ভুল সাজসজ্জার কারণে মেয়েরা জাহান্নামে যাবে। এক নম্বরে যারা টেটু শরীরের মধ্যে আঁকায়, দুই নম্বরে যারা টেটু আঁকিয়ে দেয় পার্লারের মধ্যে বসে বসে, তিন নম্বরে যারা ভুরু উৎপাটন করে নিজের ভ্রুগুলো উঠায় ফেলে, চার নম্বর এই ভ্রুগুলো উৎপাটনের কাজ যারা পার্লারে বসে বসে করে। গার্মেন্টসে কাজ করলে পরিশ্রম বেশি, বাসায় কাজ করলে খাটুনি বেশি, 2-3 টাকার সুই, 10-20 টাকার ঘাম কিনা পার্লার এখন দিছে। এখন খালি মহিলাদের চুল টাইনা দে, ভ্রু উঠাই দে, চুল কাইটা দে। তোদের কসম, মরতে দেরি, তোদের জাহান্নামে যেতে দেরি হবে না, যদি তাওবাতুন নাসুহা, আই তাওবাতুন খালিসা, প্রকৃত তওবা তোদের কপালে না জোটে। 5 নম্বরে হলো বুখারীর 5604 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, ওই সমস্ত মহিলারাও জাহান্নামে যাবে যারা তাদের দাঁতকে ফাঁকা করে।
সুন্দর করে দাঁত বানাইছে কে? সুন্দর করে বানাই দিছে কে? দাঁত একটু উঁচা, তোমার ভালো লাগে না, এখন ওটাতে হাতুড় দিয়ে বাইরে বাইরে ডাবাইতে হবে। যদি দাঁত দুইটা একটা পইরা যাইতো তাহলে বুঝতা পেয়ারা খাইলে কেমন লাগে।